আরেকটা হচ্ছে শুরুতে অনেক মুরগিতে যাবেন না, 100 মুরগি তুলবেন, 50টা তুলবেন, একটা বেস করবেন, 50 থেকে যাবেন 100-তে, 100 করবেন 2-1 মাস। তার লেয়ার আর হচ্ছে ব্রয়লার, সোনালি, এগুলো হচ্ছে, এগুলাই সারা জীবন বাংলাদেশে থাকবে। এগুলোর মাংসই খাবেন, এগুলোর ডিমই খাবেন, এগুলাই সহজে বিক্রি করতে পারবেন, বাড়ির থেকে বিক্রি করতে পারবেন, আপনি বাড়ির সামনে দোকান নিয়ে বসে থাকলেও বিক্রি করতে পারবেন।
হুম হুম
গরিব মানুষ যে রিক্সা চালায় সেও এই মুরগিটা কিনে খেতে পারবে। আপনি বিদেশ ছাইড়া আইছেন, খামার দিতেছেন, দিতে চাচ্ছেন, মানে আছে না একটা যে আমি এমন প্রফিট করতে চাই, কয় টাকা?
হুম হুম আমার 10,000 12,000।
তাহলে বাইরের কথা শুনেন, বাইরে তো সারা বাংলাদেশ ঘুরছে, শোনেন
হ্যাঁ অবশ্যই, আপনাকে ফলো করেই তো সব।
পাঁচতলায় উঠতে উঠতে জীবন বেরিয়ে যায়। আসেন আসেন, এখন ওই এইদিকে কাজ কাম চলতেছে, এদিকে আমরা সেট আপটা ফালামু, সব খাঁচার মধ্যে সেট আপ ফালামু, মানে আমরা খাঁচায় সব মুরগি পালমু, ফ্লোরে কোনো রকম মুরগি থাকবো না।
হুম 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 থাকবে না, রাইট।
এটার কারণ আছে, গরমের দিনে যায় মুরগি পালাটা ডিফিকাল্ট হবে। গরমের চিন্তা করে আমরা তুষে মুরগি পালবো না, সব খাঁচায় আমরা যেন ফ্লোরে পানি মারতে পারি, ফ্লোর যেন ঠান্ডা রাখতে পারি, বা টিনে।
হুম হুম পানি মারা যায়।
হ্যাঁ, এটার বিষয়ে আমি আপনার বলবো। আসেন বাচ্চা দেখাই, এগুলো তো মনে হয় ভিডিও দেখতেছেন সবসময়।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখতেছি, হ্যাঁ হ্যাঁ প্রতিদিনের ভিডিও দেখতেছি।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন আমি আপনার দেখাই, এগুলো মানে আমি শুধু একটা টাইমে আইসা ভিডিও শুট করি, আর এখানে আমি কোনো রকম কাজ করি না, আমার ওয়াইফ সবসময় এটার দায়িত্বে ও থাকে।
মাশাআল্লাহ। হুম
এই দেখেন বাচ্চা।
মাশাআল্লাহ
আচ্ছা, এখন এই রিয়াজ ভাই,
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আমি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
রিয়াজ ভাই কোথায় আসছেন?
খুলনা থেকে আসছি আমি।
খুলনা থেকে আসছে। এই যে আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম ভিজিটার রিয়াজ ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাও আমি শুধু খুলনা থেকে না, আমি শুধু কুয়েত থেকে আসছি।
এখানে কুয়েত থেকে খুলনা, খুলনা থেকে আমাদের এই ছয়তলা ছাদে আসছে।
খুলনা থেকে এখানে।
আচ্ছা, কেন ওরে চিনেন? এই গেছে গা, ওই দেন লাল রং দেওয়া ওর মাথায় দেয়।
একটু লাল রং দেওয়া,
টিয়া ওরে বাবা রে, তো খুবই চেতনা দেখা যায়।
মাশাআল্লাহ। ওটার চেহারা বেশি ভালো
কিন্তু তুই এত চেতনা হইলি কেমনে?
মাশাআল্লাহ।
এ হইছে গা লিপস্টিক সুন্দরী, ওরা আমরা লিপস্টিক লাগাই দিছি।
আচ্ছা, হ্যাঁ
ওরা আমরা প্রতিদিন মাপ দেই কতটুকু ওয়েট বাড়তেছে, আপনারা যেন জানতে পারেন যে একটা ব্রয়লারের ওজন কতটুকু বাড়ে।
বাড়তিছে কতটুকু?
আমরা সামনে আরো অনেক তথ্য দেবো যে একটা ব্রয়লারের জন্য জায়গা কতটুকু লাগে বা আরো অনেক কিছু। ঠিক আছে ভাইজান, এখন বলেন আপনি এখানে আসছেন, এখানে মানে কেউ মানে কোনো ভিজিটার তো not allow, আরো অনেকগুলো কারণ আছে।
হুম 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 ইনশাআল্লাহ, right.
হয়তো আমরা ফিউচারে কয়েকজন সিলেক্টেড পার্সন আইন না একদম আমাদের প্রজেক্টটা কোন প্ল্যানিং এ কিভাবে কি করতেছে এই জিনিসগুলো শেয়ার করবো।
হুম হুম হুম
এখন আপনি কেন আসছেন, কি কারণে কুয়েত থেকে আসছেন আমার কাছে?
আমি কুয়েত থেকে আসছি, আপনার ভিডিও দেখি অনেক দিন ধরে, এই দেখে দেখে আগ্রহ হয়েছে।
হ্যাঁ,
এখন প্রবাস জীবন ছেড়ে আমি চাচ্ছি যে ইনশাল্লাহ আপনার দেখা দেখি আপনার পরামর্শ অনুযায়ী ছোটোখাটো কিছু করতে এই ফার্মের ব্যাপারে, অর্থাৎ ব্রয়লার নিয়ে, লেয়ার নিয়ে।
মানে ব্রয়লার বা মানে আমাকে কপি করতে চাচ্ছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই।
আচ্ছা, আমাকে কপি করতে চাচ্ছেন, এখানে কিন্তু আমার সবগুলো কাজ ঠিক নাই 100%।
ওকে,
তাহলে আমি বলি যে আমার কি কি ভুলগুলো আমি করছি, আমি তো জানি আমি কি ভুল করছি, এই ভুলগুলো আমি আপনার বলি, আপনি ছাদে করবেন, কয়তলা ছাদে করবেন?
রাইট। হ্যাঁ, চারতলা ছাদে।
চারতলা ছাদে করলে আপনি এই ভুলগুলা করবেন না, ঠিক আছে? আসলে আমি একটু বাইরে চলে যাই।
হ্যাঁ
আমরা আপনাদেরকে রিয়াজ ভাই যেহেতু আসছে, আপনার কাছে মনে হয় ভাইজান এও ছিল, লেয়ার ছিল না,
হ্যাঁ হ্যাঁ, আপনি 5টা লেয়ার দিচ্ছেন, মার্শাল্লাহ অনেক ভালো আছে, অনেক দিন খুব ভালো আছে।
অনেক দিন হচ্ছে না? আচ্ছা, আপনি 5 লেয়ারে ডিম পারে কেমন?
4টে 5টা প্রতিদিন আছে মার্শাল্লাহ, 4টে 5টা চারটে।
আমরা যে বলছিলাম এমন ডিম পারে, এটা পাইতেছেন তো?
হ্যাঁ, আমার বিশ্বাস হয় না প্রথমে, এখন মার্শাল্লাহ প্রতিদিন এই বেশ মানে অনেক দিন হয়েছে।
আপা কি বলে? আপা আপনার ওয়াইফ
সে তো মহা খুশি, তার উদ্যোগেই তো আমার বিদেশ ছাড়া আর এই ফার্মে আসা।
পারাম আশা আপারের নিয়েতে ভালো ডিম পারে না?
ভালো ডিম পারে মাশাল্লাহ, আর ডিম আগে ছিল ছোট, এখন বেশ বড় বড়
একটু মানে একটা নির্দিষ্ট মাপে ডিমটা আসবো। এখনো 4টা 5টা ভাইজানের লেয়ার নিছিল। এনিওয়ে আপনি আসছেন যেহেতু একদম কুয়েত থেকে একবারে চলে আসছেন, ছাদে করবেন। আমরা আজকের ভিডিওতে আমার ভুল আমি বলি, আপনি এই ভুলগুলা করবেন না, ঠিক আছে? এগুলো খুব গুরুত্বপূর্ণ।
ইনশাআল্লাহ,
আমি ভুল করছি কেন, এটাও আমি বলবো কেন আমি ভুলগুলা করছি। আপনারা যারাই না আমি ভুল করছি মানে আমার জায়গা নাই গা, আমার যদি বাড়ি হইতো আমি এই পাশে একটা করতাম, ওই পাশে ছাদে, ছাদ কিন্তু অনেক বড়, ওই পাশে অন্য মানে আরেকটা করতাম, কিন্তু আমার এতটুকু জায়গার ভিতরে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে গিয়ে আমি ভুলটা করছি, ঠিক আছে?
আমাদের শেখানোর জন্য। রাইট রাইট, হুম,
তো আমি যেহেতু ভাইজান আসছে, আমরা ফিউচারে কিছু লোকে কিন্তু অবশ্যই আমাদের প্রজেক্ট যে সময় পরিপূর্ণ হবে আমরা তো নিয়ে আসবো, আইসে আপনাদেরকে দেখাবো। যারা আমাদেরকে ফলো করে প্রজেক্টটা করতে চাচ্ছে, আমি চাই যেন আমাকে ফলো করে যেন কোনো ভুল না হয়, এটা তো আমি আপনাদেরকে হেল্প করবোই।
রাইট,
এখন হচ্ছে দেখেন, আমার এই জায়গায় আমি সবার আগে চিন্তা করছি একটা জিনিস, যে আমি এই জায়গায় মুরগি পালতে গেলে কি ঝামেলাটাই পড়বো, সেটা হচ্ছে গরমের দিন। আমার দেখেন টিন, দেখেন মাথার উপরে আমার টিন, এইখানে আমি ব্রয়লার মুরগি করাটা একদম মানে পারবই না, এক কথা শেষ।
হুম হুম, মাথার উপরে, রাইট, কঠিন ব্যাপার।
এই জায়গায় আমি গরমের দিন ব্রয়লার পালন করতে পারবো না। তো কিভাবে পালন করবো এটা আমি বলতেছি, তার আগে বলি আমি ভুলগুলো আমার বলি। আমি আমার ওইটা হচ্ছে ব্রুডিং ঘর, ওই যে যেখানে বাচ্চা হচ্ছে, এখানে আমার মাংসের মুরগি থাকবে, একদম দুটোটা ঘর একটা ঘরে।
আচ্ছা, হুম, কাছাকাছি, হুম,
এই যে আমি ওখান থেকে ব্রুডিং করে টান দিব, এই খাঁচায় টান দিব, এগুলা খাঁচায় আবার কিন্তু বাচ্চা তুলবো। এইখানে বড় মুরগি থাকা অবস্থায় আমি আবার বাচ্চা আসবে।
বাচ্চা আবার আসবে, রাইট,
আমি এই যে দুটো ঘর একদম একটা ঘরের ভিতরে দুইটা কাজ করতেছি, এই কাজটা আপনি করবেন না। এটা হচ্ছে আমার জায়গা নাই, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি ভুলটা করছি।
হুম, ওকে,
একসাথে করতে পারবেন, একটা বেশ তুলছেন, বেচছেন, তারপরে করছেন, এটা পারবেন, এই ভুলটা করতে পারবেন না, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে একটা মুরগি পালবেন, মানে এক জায়গায় 2-3 জাতের মুরগি ঢুকাবেন না, ব্রয়লার, সোনালি, লেয়ার, এটা করতে পারবেন না।
হুম হুম হুম
যদি এটা করেন ভিন্ন ভিন্ন ঘর হবে, ভিন্ন ভিন্ন ভাবে আপনি যাবেন, এক ঘরে আসছেন কাজ শেষ করছেন জীবন স্প্রে করে আরেক ঘরে ঢুকবেন, আরেক ঘরে কাজ শেষ হয়েছে জীবন স্প্রে করে আরেক ঘরে ঢুকবেন।
রাইট, খরচা জায়গা থাকতে হবে,
3 ঘরের ভিতরে যদি এক ঘরে মুরগির প্রবলেম থাকে ওই ঘরে আপনি ঢুকবেন না, আরেকজন ঢুকা ওই ঘরে কাজ করে সে অন্য ঘরে ঢুকবে না, চলে যাবে।
চলে যাবে।
এই নিয়মগুলা মানতে হবে যদি আপনি মুরগি পালন করে প্রফিট করতে চান, ঠিক আছে ভাইয়া?
রাইট।
তো এটা হচ্ছে আমার সবথেকে বড় ভুল, এই ভুলটা করবেন না।
হুম, ওকে,
যেহেতু আমাকে ফলো করতেছেন, আমার ভুলটা আমি বললাম। সেকেন্ড হচ্ছে খাঁচায় মুরগি পালবেন, সব খাঁচায়।
অবশ্যই ইনশাআল্লাহ সব খাঁচায়
মুরগি লিটারে পাললে 50-60% রোগ হবে মুরগি লিটার থেকে। লিটারের উপরে মুরগি মল থাকে, সেই মলের উপরে মুরগি থাকে, সেটার মধ্যে সে ঘুমায় শুয়া, 100% আপনার মলের উপরে আপনি যদি হাঁটেন ঘুরেন আপনার রোগ হবেই। তো মুরগিটা চেষ্টা করবেন খাঁচায় পালতে।
হবেই,
আরেকটা হচ্ছে শুরুতে অনেক মুরগিতে যাবেন না, 100 মুরগি তুলবেন, 50টা তুলবেন, একটা বেস করবেন, 50 থেকে যাবেন 100-তে, 100 করবেন 2-1 মাস, তারপরে যাবেন 200 300। কেন বলতেছি অল্প করে আপনি ঝামেলায় পড়বেন।
পড়বো।
কোন ঝামেলায় পড়বেন? রোগ বালাইয়ের ঝামেলায়। আপনাদের এগুলো জানা লাগবে যে মুরগি কি কি রোগ হচ্ছে, আমার কি কি সমাধান দেওয়া লাগবে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ, ফলো করতে হবে।
এই নিয়মটা আপনি যেহেতু অভিজ্ঞ না, 100% এই নিয়ম ফলো করবেন। আমরা এই পর্যন্ত, আমি তো সারা বাংলাদেশ ঘুরছি, যত লোক দেখছি আল্লাহ তাদেরকে মুরগি পালন করে ভালো পজিশনে নিছে। ভাই কেমনে এত ভালো পজিশনে আল্লাহ আপনি নিল? ভাই আমি অল্প করে করছি, 100 200 500, তারপরে ভাই আমি বড় করছি। এর ভিতরে আমি অনেক জিনিস শিক্ষা লাইছি ভাই। হঠাৎ করে ধূপ করে একটা বড় খামার দিলে বিপদে পড়বেন, ঠিক আছে? এই নিয়মগুলো মানবেন। এখন হচ্ছে মেন আমার প্রবলেম, যেটা নিয়ে আমি টেনশন করতেছি এবং আমি 1 লাখ টাকা বাজেট হয়ে দিছি এই কাম সমাধান দেওয়ার জন্য।
হুম
আমি অলরেডি এখানে আমার লাখ টাকার মতো ইনভেস্ট হয়ে গেছে। সব খাঁচা তো সব দামি দামি, সব দামি খাঁচা, এগুলো সব দামি খাঁচা।
হুম হুম, সব কেনা। হুম হুম,
পানির নিপুল, আমি শুধু পানির নিপুলই কিনছি 20,000 টাকার, মানে মুরগি পানি খাওয়ার জন্য।
আল্লাহু আকবার।
এগুলো আস্তে আস্তে আপনারা দেখবেন যে এখানে আমি কিভাবে সময়টা কমাইতেছি, শ্রম কমাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসমু 10 মিনিট ডাব দুব পানি মুনি দিয়া আমার কাম শেষ, আমি গো। ওইগুলো আমি দেখাবো পরে।
হুম হুম
এখন আমি 1 লাখ টাকা বাজেট রাখছি গরমের জন্য।
হুম,
আমরা সবসময় বলি ছাদে খামার করবেন না। কেন বলি? আমরা কিন্তু বারবার এটা বলছি, ছাদে বাণিজ্যিকভাবে খামার করবেন না। কারণ ছাদে কিভাবে খামার দিয়া মানে গরম কমান লাগে এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই নাই, এই জন্য আমি এটাকে মানা করছি।
রাইট
আমি না দেখালে আপনারা কই দেখবেন, এরকম বাংলাদেশে কেউ দেখাইতেছে না।
রাইট। না না, কেউ পারে দেখায় না,
এই জন্য আমি বারবার মানা করছি ছাদে বড় করে খামার দিবেন না। এখন যেহেতু আমি দিয়া দিছি, আমার তো এই গরম সমাধান দেওয়া লাগবে। চৈত মাসে তো ভাই মুরগি মেরা নেবো, ব্রয়লার পালতে পারবই না কোনো মুরগি না।
মেরে ফেলবে। রাইট। এই এখন শীত, বাইরে প্রচুর ঠান্ডা, এখানে কিন্তু গরম লাগতেছে, এই শীতের মাঝেও গরম লাগতেছে।
গরম গরম গরম, দেখছেন তো? এইটার জন্য ভাই কি করবো, আমি টুকটাক প্ল্যানিং করে রাখছি, এখনো ফাইনাল প্ল্যানিং করি নাই। আমি যে সময় এটাতে কাজ ধরবো ওই সময় আপনারা এটা সমাধান পাবেন। আমি চিন্তা করতেছি এটা পুরো কন্ট্রোল বানাইলাম, মানে এটা টেম্পারেচার আমি নিয়ন্ত্রণ করবো। বাইরের টেম্পারেচার যদি 50 টাকা থাকুক, এটা টেম্পারেচার আমি নিয়ন্ত্রণ করবো। কিভাবে করবো? আমি যেহেতু ইলেকট্রিক লাইনে আমি অনেক বছর বড় বড় ফ্যাক্টরিতে জব করছি, চিলারের কাজ করছি, কুলিং টাওয়ারের কাজ করছি, আমার এগুলো ভালো নলেজ আছে, ঠিক আছে, যে এইটাকে আমি কিভাবে ঠান্ডা করতে পারবো।
হুম, রাইট।
আমি অনেকগুলো পরিকল্পনা নিয়ে থইছি, হয়তোবা পানির মনে করেন যে পুরোটা ব্লক করে ফেলাম, ওই যে এই যে এগুলো পুরোটা একদম ব্লক করে ফেলাম, ব্লক করে ফেলাম, এটার ভিতরে এয়ার সবকিছু আমি নিয়ন্ত্রণ করবো আমার মতো করে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আটকে দেবে। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার জন্য আমি হয়তোবা চেম্বার ইউজ করবো, কুলিং চেম্বার আছে, কুলিং চেম্বার ধরেন এসির আউটডোর যেই নিয়মে চলে, এসির আউটডোরটা গরম হয়, আমি চাইতেছি এসির আউটডোরের মতো চেম্বার বানায় আনবো তামার পাইপের, আইন এটার ভিতরে আমি চিলারের পানি ঢুকামু।
হ্যাঁ হ্যাঁ,
চিলার তো বুঝেন, চিলারের পানি ঢুকামু, ইয়ারে ঠেলবো, অটোমেটিক ঠান্ডা হবে।
ঠান্ডা থাকবে। হুম, ঠান্ডা
তারপরে আরো আছে হয়তো বা পানি এক ধরনের ফ্যান আছে, এগুলা স্পিনিং মেলে দেখা যায়, এমন হাই স্পিডে ফ্যান চলে, ফ্যানের পিছন থেকে পানির কুয়াশা স্প্রে হয়, ঠিক আছে।
টানতে থাকে, ও
এমন অনেকগুলা আমি অপশন ধরে রাখছি, আমি অনেকগুলা কাজ করবো, করে আমি এটা নিয়ন্ত্রণ করবো, ঠিক আছে। এই জন্য যেহেতু আমি পানি স্প্রে করবো, যাই করবো, লিটার থাকলে লিটার সব ভিজে যাবো গা, মুরগি পালতাম, এই জন্য সব খাঁচা সেট আপ দিচ্ছি, ঠিক আছে।
ভিজে যাবে, রাইট। আচ্ছা, ফার্স্ট ক্লাস ইনশাআল্লাহ।
এইগুলা এটা আমি কাজ ধরবো, গরম আসলে আমি কাজ ধরবো। মোট কথা আমার মুরগি পালন করতে গেলে আমার এটা ঠান্ডা কমায় আনতে হবে। শীত যেমন তেমন, শীতে মুরগি সমস্যা নেই। আমি ছয়তলা ছাদে যদি অনেক শীতও পড়ে কোনো সমস্যা নাই, শীতটা সহজেই মানে গরম করে করা যায়, কিন্তু গরম তো আর থামান যাবো না। তো এগুলা অনেক প্ল্যান করে রাখছি, এখন এইটা দেখা যাবো ফিউচারে কি হয়।
আর আপনার এইটা দেখে আমি অনেক আগ্রহ হয়েছে আরও বেশি, তাড়াতাড়ি বিদেশ ছাড়ছি আরও, যে সে তো এখন ছাদে চলে গেছে যখন, এখন তো আমার সাথে মিলে যাচ্ছে সব, এখন তাড়াতাড়ি যাই, এই তারকে কপি করে দেখি কিছু করা যায় কিনা ইনশাআল্লাহ।
হ্যাঁ, তবে সময় নেন। আপনি কি পালন করার নিয়ত করছেন?
অবশ্যই
লেয়ার পালন করা তো মনে মজা পাইছেন।
আমি চাচ্ছি চার লেয়ার তো ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ, আপনি কোনো ডিস্টার্বই করে না।
হ্যাঁ, ডিম কি বেচছেন না সব খাইলাম
আমি সবই খাচ্ছিল, কিন্তু এখন খাওয়ার এত ডিম কে খাবে? আমার ওয়াইফে কিছু বিক্রি শুরু করেছে।
প্রতিদিন চারটা? হ্যাঁ, আচ্ছা, বিক্রির কাহিনী বলেন, কয় টাকা পিস বেচতেছেন, খাবার খরচ কত, আপনার কাছে হিসাব আছে?
আমি
আমরা কিন্তু লেয়ার বেচার সময় বলছিলাম যে এটা আপনি লাভের চিন্তা বাদ দেন ভাই,
লেয়ার বিক্রি করতে করেনি, দেশি মুরগির ডিম বিক্রি শুরু করছে।
কেমন দামে বেচতেছেন
ও তো কেবল ওই আত্মীয়র ভিতরে তো 15 টাকা পিস নিচ্ছে, ওটা বীজ ডিম না, ওটা তো মোরগের সাথে এখন এই হয় নাই।
ভাই? আপনি বিদেশ ছাইড়া আইছেন, খামার দিতেছেন, দিতে চাচ্ছেন, মানে আছে না একটা যে আমি এমন প্রফিট করতে চাই, কয় টাকা?
হুম হুম, আমার 10,000 12,000।
তাহলে বাইরের কথা শুনেন, বাইরে তো সারা বাংলাদেশ ঘুরছে।
হ্যাঁ অবশ্যই, আপনাকে ফলো করেই তো সব।
শোনেন, গ্যাঞ্জাম কাজে যাইবেন না, যেই ডাক যেই কাজে আপনারা গ্যাঞ্জামে ফল, মানে গ্যাঞ্জাম অনেক বেশি, এই কাজের থেকে দূরে থাকবেন, ঠিক আছে?
না, রাইট।
এটা হচ্ছে দেশি, দেশিটা বাচ্চা ফুটাও, ইনকিউবেটর চালাও, ব্রুডিং করো, বাজারে নিয়ে বেচো, এটা মানে একটা লং টাইম প্রসেস।
ও অনেক সময় লাগে, অনেক সময়ের ব্যাপার।
আমরা কিন্তু এতদিন দেশি নিয়ে মানুষের বলছি, কেন বলছি?
না, আপনি আমাকে শিক্ষা দেওয়ার জন্য দেশি দিয়েছেন, ধৈর্য ধরানোর জন্য, যে ধৈর্য আছে কিনা দেখেন।
আমি গ্যাঞ্জাম হইলে আপনারা শিখবেন, কিন্তু আপনার আবার কথাও আছে।
আলহামদুলিল্লাহ।
আমরা দেশি বলছি 10, 15, 20 হাজার টাকা পাইলেন আলহামদুলিল্লাহ, ঘরোয়াভাবে দেশি মুরগিটার ইনভেস্ট কম লাগে, এটা একটা সুবিধা। 20টা মুরগি দরকার, আপনি মুরগি কয়টা দেশি?
আমাকে 10টা দিছিলেন, এখন প্রতিদিন 6টা 7টা প্রতিদিন,
10টা মুরগি ডিম পান কয়টা? দেখেন 10টা মুরগি কয় টাকা গেছে আপনার খরচ।
অল্প কয় টাকা হয়।
মানে এখন যদি 100 কোকা করেন ব্রয়লার মিনিমাম 15-16 হাজার টাকা ইনভেস্ট হবো। এই জন্য দেশি এমন একটা কনসেপ্ট, 5টা মুরগি পালেন শিখছেন, শিখছেন,
আপনি দেশি দিচ্ছেন, ভালো হয়েছে আমার জন্য। আপনি জোর করে দিচ্ছেন যে রিয়াজ ভাই কয়টা দেশি উঠান, আপনি একটু দেখেন অভিজ্ঞতার জন্য।
অভিজ্ঞতা হোক। আমি তো বারবার বলছি যে আপনি চালান, অভিজ্ঞতা হোক, 5টা নিয়ে অভিজ্ঞতা হোক।
এই 3 মাসে অনেক মানে ওই ধৈর্য ধারণ প্লাস এটা কন্ট্রোল করা, আপনার কাছ থেকে পরামর্শ নেওয়া, সব কয়টা মুরগি আলহামদুলিল্লাহ ভালো আছে, সব কয়টা আলহামদুলিল্লাহ।
এখন যে ভালো আছে, কিন্তু মনে রাখবেন জীবিত প্রাণীর প্রচুর রিস্ক। আচ্ছা এখন শুনেন, দেশিটাকে অপশনাল রাখেন, ওই 10টার ভিতরে থাকেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ওরা আমার পার্সোনাল ডিম খায়
10টাতে যদি ভাই 5টা করে ডিম পান, তাও তো মাসে 150 ডিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যদি আপনি 100 বাচ্চা পান, 100, আপনি চিন্তা করেন 100 দেশি মুরগির বাচ্চা, 100 অনেক, 100 এটা না 100 অনেক।
অনেক, 100 অনেক
তো এদের থাকেন, লেয়ার 5টা আছেন আপাতত থাকেন, লেয়ার আর হচ্ছে ব্রয়লার, সোনালি, এগুলো হচ্ছে, এগুলাই সারা জীবন বাংলাদেশে থাকবে।
আছে। ওকে,
এগুলোর মাংসই খাবেন, এগুলোর ডিমই খাবেন, এগুলাই সহজে বিক্রি করতে পারবেন, বাড়ির থেকে বিক্রি করতে পারবেন, আপনি বাড়ির সামনে দোকান নিয়ে বসে থাকলেও বিক্রি করতে পারবেন।
হুম হুম,
গরিব মানুষ যে রিক্সা চালায় সেও এই মুরগিটা কিনে খেতে পারবে। 600 টাকা কেজি দেশি কিনলে কয়জনে কিনে, টাকাওয়ালা মাল কিনে।
পারে না, সবাই পারে না।
10 টাকার ডিম সবাই কিনতে পারবো খাইতে, লেয়ারের 200 টাকা কেজি ব্রয়লার সবাই কিনে পারবো খাইতে, সোনালি মুরগি সবাই কিনে খাইবো। এগুলো হচ্ছে ফিউচারের জন্য। তবে এই যে আমি বললাম নিয়মটা অল্প অল্প করে করবেন।
আপনার একটু আপনি ডিস্টার্ব করি, আপনার এই ব্রয়লার দেখে আমি ব্রয়লারের সাথে সাথে ব্রয়লার অল্প করে শিখে 50টা 100টা আপনি যাই বলেন, চাচ্ছি যে এটা বিক্রি করতে হবে, আশেপাশে বিক্রি হয়ে যাবে, কিন্তু আমি চাচ্ছি কি ব্রয়লারের একটা দোকানই খুলে বুঝি নিজে, মানে নিজে মুরগি উৎপাদন করবো, নিজেই বিক্রি করবো।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আমি কি নিয়ত করছি ভাই জানেন? আমি এই ব্রয়লার জানেন কেমন বেচমু? আমি নিজে ব্যান গাইতে বেচমু জায়গা, আমি নিয়ত করে রাখছি। আমি নিজে আমি ব্যান গাইতে বেচমু এই ব্রয়লার।
আমি নিজে ওই নিয়ত করছি।
এই একটা গুড়ান মারমু, ব্রয়লার আমার 50টা শেষ হয়ে যাবো। বাজারে কত আছে? 200, আমারটা ভাই 190।
90, রাইট
বাজারে ব্রয়লার হালকা একটু গ্রান করবো, আমার ব্রয়লারের গ্রান নাই। কেন নাই? আমি আর অ্যান্টিবায়োটিক খাওয়াইতেছি না, আমি লিটারে পাল্টাচ্ছি না।
রাইট,
আমার ব্রয়লার দেখতে সুন্দর থাকবো, চকচকা সাদা থাকবো, বুকে কোনো রকম এও থাকবো না।
পালতেছি, হ্যাঁ,
ওই যে বুকে দেখবেন ব্রয়লারের পশম থাকে না, দেখতে আমার এটা পড়তো না, পশম সুন্দর থাকবো, আমারটা পশম থাকবো চকচকা, এমনি চলবো।
দাগ পড়ে থাকে, হ্যাঁ,
আমি নিজে নিয়ত করে রাখছি। আর আমি গুড়ান মারমু, দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার মানে মানুষ ভাই ব্রয়লার লন খান।
একটু কম পাইলে তারা কাইরে নেবে।
এই যে ভাই একটা কার্ড দিলাম, মাসে আমার কাছে 15 দিন পর পর পাইবেন ব্রয়লার, ফোন দিলে আমরা দিয়ে যাবো। এটা আমার নিয়ত। এনিওয়ে এগুলো বেচা সহজ। দোকান দিয়ে দিছেন, আপনার কাছে ব্রয়লার আছে ধরেন 100, সবগুলো তো একরকম গ্রোথ হবে না।
না,
10টা টান দিয়ে দিলেন আগে, 20টা আগে টান দিলেন, বেচা শেষ হয়েছে, পরের দিন 20টা টান দিলেন, বেচা শেষ হয়েছে, পরের দিন 20টা টান দিলেন, বেচা শেষ হয়েছে। যারা কন্টিনিউ ব্রয়লার খায়, খামারের ব্রয়লারটার মধ্যে একটু গন্ধ করে, আর নিশ্চয়ই যে লিটার প্লাস অ্যান্টিবায়োটিক চলে, আপনি যে সময় অল্প করে পালবেন এই ঝামেলাটা কম হবে।
হুম হুম,
অ্যান্টিবায়োটিক খাওয়ার লাগবে না যেমন না, বাট কম হবে, অনেক কমে যাবে।
অনেক কম। হুম,
এটা করেন, প্রথমে লেয়ার অপশনটা এক সাইডে রাখেন।
ওকে,
লেয়ারটা লং টাইম প্রসেস, ইনভেস্টের অনেক বিষয়।
আচ্ছা
50টা লেয়ার করতে গেলে অনেক ইনভেস্ট।
আচ্ছা,
আপনি শর্ট টাইমে যান, এক মাসের প্রজেক্টে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমার দরকার।
আর সেটা কিভাবে মুরগি সুস্থ থাকবে, এগুলো তো আমরা আপনাকে আমরা এখানে যে আগুন দিয়ে পুড়ছি, দেখছেন না কেন পুড়ছি?
হ্যাঁ, ওইটা শেখা দরকার। হুম, দেখছি দেখছি, ওই জীবাণু এ করার জন্য।
আমরা এটারে ভ্যাকসিন ছাড়া পালমু, আমার জীবাণু মারা লাগবো আগে। আমি যে মুরগি সুস্থ রাখতে চাই জীবাণু মারা লাগবো। এই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাইতেছি না।
ওই আমরা বিদেশে বসে দেখাইতাম, দেখো ওই শাকিল ভাই আগুন লাগাই দিয়েছে, ওই দেখো ওই সব করতেছে, একেও দেখছি সাথে যে দেখো কি কষ্ট করতেছে।
এখন এসে ওয়েট করেন, আমরা এটারে ওয়েট করতে করতে পারেন, 20টা 50টা ব্রয়লার দা শুরু করেন। তবে খাঁচায় মুরগি পালন করে শিখবেন, খাঁচায় মুরগি পালন করা শিখেন যদি লাভ করতে চান।
খাঁচায় আমি অলরেডি কালকে খাঁচা কিনে আসছি অলরেডি।
খাঁচায় মুরগি রোগ বালাই কমাইতে চান, আমাশা হয় মুরগির কোন থেকে হয়? আমার এখন
এই যে ময়লা থেকেই খায়।
ময়লা টুকায় খায়, খাবারের সাথে আমাশা হয়। মুরগির চোখ ফুলে, কেন ফুলে? অ্যামোনিয়া গ্যাসের থেকে হয়।
এই যে আপনি খাঁচার আইডিয়া দিচ্ছেন, আমার মুরগিগুলো কত সুন্দর সুস্থ আল্লাহর রহমতে। হালকা পাতলা একটু সমস্যা হলে আপনি পরামর্শ দিচ্ছেন, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাচ্ছে। এই এতদিন এই মুরগিগুলো আছে সুস্থ বিদে এখন সাহস পাচ্ছি যে আরেকটু আগাই।
কি কোন প্রশ্ন আছে এটার বিষয়ে জানার, যে ভাই আমার এই জিনিসটা জানা দরকার?
আর কিছু প্রশ্ন আছে, এটা অফলাইনে একটু ডিসকাস করি ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে 50টা শুরু করেন বা 20-30টা শুরু করেন, 50টা শুরু করেন।
হ্যাঁ, 50টাই টার্গেট।
50টা শুরু করলে আমার একদিন দাওয়াত দেন চুই জালের, তাহলে আমি ট্রেনে উঠতে যাবো গা খুলনা, চুই জাল খাইয়া ভাইয়ের খামারটা ভিজিট করে আসবো।
ওকে, ও অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আবার সঙ্গে সঙ্গে চলে আসতে পারবেন।
ভাই আমার একে খাওয়ানোর দাওয়াত দেয় না, সবাই কয় ভাই আইন খামার দেন, ভাই খামার তো আমি জীবনে দেখবো না, যদি খাওয়ানোর দাওয়াত দেন যে ভাই আইন ভাই আপনার এই মজার খাবার,
না, আমাদের ওখানে চুইজাল ফেমাস এবং চুইজালেরই গোশ ভরা আর কি ইনশাআল্লাহ।
ভাই খুলনায় চুই জাল ফেমাস, অন্য জেলায় অন্য কিছু ফেমাস আছে না, তো মানুষের দাওয়াত দিতে হয় যে ভাই আইন ভাই আপনার এই মজার খাওয়ানটা খাওয়ামু, এটা দাওয়াত দেন না, ভাই আইন ভাই আপনার কাম করামু,
অবশ্যই অবশ্যই আছে। আরে না না ইনশাআল্লাহ অবশ্যই। আর এখন দেশে থাকবো,
এদিকে যাই না, এদিকে সারা জীবনে বন্ধ করে দিছে। আর মুরগির কথা বলে তো আমি জীবনে যাবো না কোথাও।
আর দেশে এখন আছি ইনশাআল্লাহ, অবশ্যই আপনি খাওয়ার দাওয়াত পাবেন, সব কিছুর দাওয়াত পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চুইজাল খায়া খুব মজা পাই, ঝাল লাগে তো খুব মজা লাগে আমার।
ওকে শাকিল ভাই, ইনশাআল্লাহ এখন একটু অফলাইনে একটু আইডিয়া নিই, তারপরে এই করি ইনশাআল্লাহ।
ওকে ভাইজান ভালো থাকবেন। হ্যাঁ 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 নেন। ওকে, তাহলে ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।